খেয়ে নিই যে ঘর থেকে। নমস্কার বন্ধুরা, আজ হলো তোমার কি বাজে না শনিবার, আজ হলো শনিবার সন্ধ্যা এখন 6:30 বাজে। এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আর আজ যাচ্ছি আমরা বেড়াতে। কদিন তো ভিডিও করা হয়নি আর বলা হয়নি, আজকে হঠাৎ বেরিয়ে পড়লাম সন্ধেবেলা। ট্রেন আছে রাত 8টার সময় বাগনাতে,
এটা হচ্ছে অ্যানিভার্সারি সারপ্রাইজ।
যেহেতু দুদিন আগে অ্যানিভার্সারি গেছে তাই জন্য, আর তার জন্য না অ্যাকচুয়ালি তোমার দাদার হচ্ছে ওখানে কাজ আছে আর কি, কোথায় যাচ্ছি বলছি পরে। আর ছেলেরও পরীক্ষা হয়ে গেছে দুদিন আগে, মানে শুক্রবার পরীক্ষা শেষ হয়ে গেছে। এমনিতে তো ব্যাস মোটামুটি চাপ নেই পড়াশোনাটার, সেই জন্যই বললাম যে ওরও কাজ পড়ে গেছে ওখানে, আর আমারও একটা বায়না যে চলো আমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবে চলো, কারণ যেহেতু ছেলের পরীক্ষাটা একদম ভাবে শেষ হয়ে গেছে সেই জন্যই আরো বললাম, নাহলে হয়তো যেতাম না।
না ঢুকছে না, আসছে কি হচ্ছে বুঝতেই পারছি না।
এই যে সব লাগেজপত্র আমাদের রেডি হয়ে গেছে, বেশি কিছু হয়নি, এই একটা হয়েছে বড়, আর এই যে ওর একটা পিঠে আর ওর বাবার একটা পিঠে, আর আমার একটা ছোট ব্যাগ, ব্যাস এইটুকুনি।
এই তো বাস বেরোচ্ছে। হ্যাঁ, 8টায় গাড়ি।
আর এখন 6:30 বাজে, মোটামুটি খাবার দাবার সব কিছু নিয়ে নিয়েছি, ট্রেনে বসে খেয়ে নেবো আর বেরিয়ে
এরপর হচ্ছে
7টায় ট্রেন।
যাচ্ছি। এখন মোটামুটি 3-4 দিন আর ঘরে আর আসবো না। যাই হোক, যাই গিয়ে বলছি কোথায় আমরা যাচ্ছি, গিয়ে স্টেশনে গিয়ে বলবো।
গোলাপ ফুল বেঁচে থাকো জানো।
এখন 6:30 বাজে আর স্টেশনে গাড়ি আছে 8টা, অনেকটা অ্যাডভান্সে যাচ্ছি। যাই হোক বন্ধুরা চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি কোথায়, তবে স্টেশনে গিয়েই বলবো কোথায় আমরা বেড়াতে যাচ্ছি।
আরে
প্ল্যাটফর্মে চলে এলাম, বসে আছি, আর এসে দেখি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। গাড়িতে ছিলাম বুঝতে পারিনি, নেমে দেখি বৃষ্টি পড়ছে। আর প্ল্যাটফর্মটা মোটামুটি ভালোই ভিড় আছে, আর আমাদের তো এখানে 1 ঘন্টা বসে থাকতে হবে। আর তো চলো বলেই দিই আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি পাহাড়ে। তো আমাদের দাদার সাইড চলছে দাওয়াইপানি, ওখানে দার্জিলিংয়েরই একটা সাইড, অফবিট একটা জায়গা, ওখানে সাইড চলছে। তোমার দাদা এর আগেও 2-3 বার গেছে, তখন আমাদের সুযোগ হয়নি রিকেট পড়ার জন্য আর কি। এবারে যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, আমরা ধরেছি যে আমরাও যাবো, চলো। তাই যাচ্ছি পাহাড়ে ঘুরতে। অনেক দিন ধরে মনটা হচ্ছে খুব পাহাড় যাই পাহাড় যাই। সেই লাস্ট গিয়েছিলাম 2022-এ। পাহাড় কেন টানে জানি না, খালি মনে যেন পাহাড়ের দিকে চলে যাই। যাই হোক, পরীক্ষাটা হয়ে গেছে বলেই যাচ্ছি। আর বাইরে হচ্ছে বৃষ্টি। এবার এই প্রথম ফার্স্ট টাইম বর্ষার ওয়েদারে যাচ্ছি পাহাড়ে। পাহাড়ের রূপ অন্য সময় অন্যরকম হয়, আর বর্ষাকালের রূপ হয় পুরোপুরি অন্যরকম। চারিদিকে সবুজ আর বৃষ্টি, শুধু বসে বসে বৃষ্টিটা উপভোগ করা বেশ সুন্দর লাগে।
দাঁড়াও, ট্রেন।
এই আমাদের ট্রেনে উঠলাম, আর অনেকটাই লেট করেছে, আধ ঘন্টার মতো লেট করেছে। মোটামুটি ট্রেনে উঠে পড়েছি। এই যে ট্রেনের কামরা পুরোটাই ফাঁকা মোটামুটি। হ্যাঁ, উঠে পড়েছি, একটু রেস্ট নেবো। আয় এরকম খাবার খাবার।
খাবার ব্যাগটা উল্টে গেছে।
উল্টাচ্ছে।
এখানটা হেলে রাখবি না,
মানে উল্টে যাচ্ছে এদিকে দেখো, এদিকে এসে দেখো,
সরা দেখি। হ্যাঁ ওই জন্য তো হেলে গেছে,
এদিকে ফেলে পড়ছে।
হেলে যাচ্ছে, ওদিকটা হেলে গেছে বল।
কি হচ্ছে ট্রেনটার? ও বাবা, ট্রেন এদিকে হয়ে গেছে দেখো।
ট্রেন ওইদিকে হেলে গেছে, ট্রেন ওইদিকে হেলে গেছে।
আমি
না, বেডশিট এখনো দেয় না।
শুধু বালিশ কটা দেখতে পাচ্ছি বল।
বেডশিট দেবে, বেডশিট দেবে,
তিনটে তিনটে বালিশ আছে, কিন্তু বেডশিট ফেডশিট কিছুই দেয়নি তো।
দেবে দেবে দেবে।
এখন ওপরে উঠে যাবে,
এখন বালিশ ফালিশ না পাবো না, খাবো কোথায়, দাগ ফাগ হয়ে যাবে। এখন খাওয়া হয়নি, খেয়ে নেবো এবার।
ওপরে উঠাবে এখন, এখন ওপরে উঠাবে।
হুম হুম এখন তোরই ট্রেন, ট্রেনটাই তোর।
বস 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 বস, বসে পড়, বসে পড়। আবার সেই জুতোতে হাত দেয়।
ও আগে জুতো সামলা।
চলো খাবো, খিদে পাচ্ছে খুব। খাবো মানে পরে খাবো ভাত, কিন্তু মুখরোচক কিছু খাবো আর কি, খিদে পাচ্ছে।
কটা বাজে? কি খাবে বলো?
বের করো ব্যাগ থেকে কি আছে।
ওই তো এখান থেকে গরম হাওয়া আসবে।
চলো কেক খাবো, কেক কাটো, কারণ সন্ধ্যেবেলা টিফিন করা হয়নি। আর এনার খিদে না বাবা, বক্স ফক্স রাখো, ওসব এখন না, রাতবেলা লোক বকবে।
স্যার 10টার পর টাইম আছে, টাইম আছে 10টা পর্যন্ত আবার বেড়াতেই পারি।
না এখন না, রেখে দাও এখন। তো তুমি কেকটা কাটো তো খাই আগে, খিদে পাচ্ছে। এই ট্রেনে উঠে যেন আমার মনটা একটা শান্তি হলো, নাহলে যেন অস্থির অস্থির লাগছিল, যেন বিরক্ত লাগছে,
তখন ট্রেনে গেল।
ট্রেনে চলো, ট্রেনে চলো, ট্রেনে চলো।
অস্থির লাগলো কখন আমি ট্রেনে উঠে বসবো।
হ্যাঁ আমাকে আগে দাও, আমি প্রচুর
দিচ্ছি, ওয়েট, কাটতে হবে।
ওয়েটিং লিস্ট।
এটা জেনারেল। হ্যাঁ,
এই যে এত এসি চলছে এখানে,
খেয়ে নিয়ে যে ঘর থেকে নিয়ে এসেছি ভাত আর সেই মাংস তরকারি আজ দুপুরে করেছিলাম, দুপুরে খেয়েছি আর খানিকটা একবার তুলে রেখে দিয়েছিলাম, রাত্রে এসে খাবো বলে আর কি। তাই মাংস তরকারি আর ভাত যে বেড়ে নিয়েছি, দুটো কাছে নিয়ে এসেছিলাম। আর রাতের ডিনারটা করে নিয়ে এবার দিয়ে দিই।
একটা আলু করে
হ্যাঁ এবার আলুটা কমই আছে, দুপুরবেলা যেমন তিনটে আলু খেয়েছিলে, এখন তো একটাই আলু,
কেমন লাগছে?
ভালো।
একবার রসটা বসে গেছে।
আমি মাঝখানে শোবো।
হুম, না ছাদের মাথা তুলে দেবো।
ধরো
হুম, ব্যাস।
আমি তো হাতে করে মাখিয়ে খাওয়াবো,
হুম,
ওয়াজ এনেছি।
দেখা যায় বাইরে হচ্ছে ভোলে বাবার গাছ।
Hi guys.
এবার শুবি তো, খাওয়া দাওয়া তো হলো, এবার শুয়ে পড়ো। এটা মানে একটা ট্রেন এসে ঢুকেছে মনে হচ্ছে, মনে হচ্ছে তারকেশ্বর যায় বলে যাচ্ছে।
হ্যাঁ, লোকাল ট্রেন এসে।
চল আমরাও শোবো, সময় হয়ে গেছে শোয়ার। শোবি তো? আমাকে প্রচন্ড ঘুম পাচ্ছে।
আমি বাথরুমটা।
চলে বাবার সঙ্গে হিস করে চলে। এই যে শোবো, বিছানা পাতা চলছে আমাদের, আর একে শুইয়ে দেওয়া হয়েছে ওপরে, আর এখানে আমি শোবো, আর এইখানটা তোমাদের দাদা শোবে। তাই আমাদের দুজনের বিছানা করে দিয়েছে, ওকে শুইয়ে দিয়েছে ওপরে। এবার ঘুমাবি। মাথার দিকে সরা, মাথার দিকে সরে গেলে পড়ে যাবে। ওইদিকে মাথাটা সরা, ওইদিকটা মাথাটা সরা। আচ্ছা ওইদিকে মাথা সরে যা, সরে যা, মাথার দিকে পেছো, নাহলে হামাস করে নিচে পড়ে যাবি। আর আমি এখানটা শোবো।
এদিকে জলের বোতল দিয়ে দাও।
জলে বোতল থাকলে পরে চাইবি তখন দেবে। একটা পরিষ্কার বালিশ দাও, দেখো পরে বালিশগুলো কোনগুলো পরিষ্কার। ব্যাস চলো আমি শুয়ে পড়ি, আমার বিছানা হয়ে গেছে। চলো সব শুলাম, এবার সকলকে গুড নাইট জানাচ্ছি আজকের মতো। আবার কালকে সকালে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। আর তোমাদেরকে তো নিয়ে যাচ্ছি, সেখানে গিয়ে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং সব কিছুই তোমাদের সঙ্গে দেখাবো। চলো টাটা, রাখলাম আজকের মতো।